Hello friends, welcome to my channel Lakshmi 'vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। দেখো আমরা চলে এসেছি চন্দননগর ঠাকুর দেখতে। আর এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছিল, আমি আমার বর গিয়েছিলাম। আর দেখো কত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, মানে ট্রেনের এই ধার সাইডে, মানে এই পারে হয়েছে চার পাঁচটা প্যান্ডেল, আর ওই সাইডে তো গাদা গাদা। সো তোমরা দেখতে থাকো, দেখো ভালো লাগবে, খুব সুন্দর। আমরা গিয়েছিলাম তোমরা আর আড়াইটার ট্রেনে, আর বাড়ি এসেছি, বাড়ি আসিনি, দিদি বাড়ি গিয়েছিলাম। বাড়ি আসতে আসতে সাড়ে নটা বেজে গেছিলো। আর এইটা হচ্ছে বিকেল বিকেল ঘুরছিলাম। এই দেখো আমি আর আমার বর ঘুরছি এখন। মানে প্রচুর হেঁটেছি, প্রচুর, অনেকটা সব হেঁটে হেঁটেই দেখেছি। মানে অনেক বড়, অনেক দূরে দূরে হয়েছে ঠাকুরগুলো, কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে এখানে আছে, কিন্তু এই সাইডে কম আর ওই সাইডে বেশি। সো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। দেখো এই প্যান্ডেলটা, মানে এটা পুরো মন্দিরের মতো লাগছে, মনে হচ্ছে সত্যি সত্যি, কিন্তু এটা প্যান্ডেলের খুব সুন্দর করেছে এই প্যান্ডেলটা। সামনেটা পুরো সাদা, মানে ভেতরটা দেখো লাইটের কাজ, মানে নীল কালার আর সাদা, খুব সুন্দর লাগছিল। আর সব ঠাকুরই এখানে বড় বড়, কোনো ঠাকুরই ছোট নেই কো। আর খুব সুন্দর সুন্দর করেছে ঠাকুরগুলো, খুব সুন্দর দেখতে হয়েছে ঠাকুরগুলো। আর আর এটা তো আমার পুরো ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে প্যান্ডেলটা, ভেতরটা দারুণ ছিল জায়গাটা। আর দেখো প্রচুর ভিড়ও হয়ে গেছে, আর যত রাত হচ্ছে তত বেশি ভিড় হচ্ছে। সো তোমরা দেখতে থাকো। আর এই প্যান্ডেলের পাশেই একটা মন্দির আছে, এটা খুব সুন্দর মন্দিরটা। আর এখানে দেখো কত ফুচকার দোকান বসেছে, মানে প্রচুর ফুচকার দোকান বসেছে। তারপর মেলাও বসেছে। তো তোমরা দেখতে থাকো। আমরা অনেক কটা ঠাকুর দেখেছি, অনেক বলতে অনেক কটা ঠাকুর দেখেছি। আর পায়ে প্রচুর ব্যথাও হয়ে গেছিলো, প্রচুর হেঁটেছি। আর গলিতে গলিতেও ঠাকুর আছে, আর দেখতে থাকো।
সো তারপর দেখো ফুচকা খেয়ে নিলাম, আর ফুচকাটা বেশ ভালো ছিল খেতে। আর বরকে বলছিলাম খাবে খাবে, কিন্তু বর খেলো না খুব, বরের ভালো লাগে না ফুচকা খেতে, তাই আমি খেয়ে নিলাম, বেশি খাইনি কো। সো তারপর আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। সো তারপর দেখো এত হেঁটেছি আর হাঁটতেই পারছিলাম, তাই দুজনায় বসে পড়েছিলাম আর সবাই তাকিয়ে দেখছিল, কী করবো বলো, আর হাঁটতেই পারছিলাম না। আর এখানে খুব সুন্দর সুন্দর লাইটের কাজ আছে, মানে এখানে তো লাইটের কাজই বিখ্যাত চন্দননগরে লাইটের কাজে। সো খুব সুন্দর সুন্দর করেছে, এটা দেখো খুব সুন্দর করেছে, সব প্যান্ডেল কটাই ভালো হয়েছে আর লাইটের কাজও খুব সুন্দর সুন্দর আছে। সো দেখতে থাকো, ভালো লাগবে। আর এইখানটা জাস্ট অসাধারণ, আর এক জায়গায় আছে ওইটা জাস্ট দারুণ লেগেছে আমার। সো দেখতে থাকো, বিখ্যাত তো চন্দননগরে, তাহলে লাইটের কাজ তো দারুণ হতেই হবে, তাই না বলো? সো দেখতে থাকো।
আমরা হাসছি কেন বলো তো, আমার ব্যাগটা নিয়েছিল, এবার ভিডিওটা চালু করেছি তার জন্য ব্যাগটা সরিয়ে দিল, দেখে ফেলবে সবাই, তার জন্য তার জন্যই আমরা হাসছিলাম। সো দেখতে থাকো। সো আমরা এখানে তারপর এক জায়গায় একটা রেস্টুরেন্টে ঢুকলাম। সো আমাদেরকে পুরো ঠকিয়ে দিয়েছে, পুরো খাবারটা বাজে খেতে, মোগলাইটা, আর দামটাও বেশি নিয়ে নিয়েছে। পুরো খাবারটা বাজে, তো শুধু তরকারি দিয়েছে আর কিছু দেয়নি, পুরো ফালতু খেতে একবারে। এইসব রেস্টুরেন্টে না ঢোকাই ভালো, পুরো ঠকে গেছিলাম আমরা। কী আর করবো, ঢুকে পড়েছি তখন খেতে তো হবে, তাই না? সো তোমাদের বলছি কোনোদিন ঢুকো না কো, কারণ দামটা নেমে ভালো, আর পুরো খাবারটা ফালতু দিয়েছিল। আর তরকারি তো মানে আলুর তরকারি দিয়েছিল, বাজে খাবার ছিল, কী আর করবো বলো, তাই নিতে হয়েছিল, তাই মোগলাই নিয়েছিলাম আমরা। আর তারপর দেখো এটা হচ্ছে মন্দির, আর খুব সুন্দর সাজিয়েছিল। এটা হচ্ছে রানীমা, মানে চন্দননগরের রানীমা। আর এই ঠাকুরটা দেখতে গিয়ে প্রচুর ভিড় ছিল, আর প্রচণ্ড মানে ভালো করে দেখতেই পাইনি, খুব ডিস্টার্ব করছিলো পেছনে ছেলেগুলো, ভালো করে দেখতেই পাইনি। দেখো ঠেলে ঠেলে পুরো ঢুকিয়ে দিচ্ছিলো, ভালো করে দেখতে পাইনি কো ঠাকুরটার ভিডিওটা ভালো করে হয়নি কো, বরের হাতে ছিল ফোনটা, আমি তো ভিডিও করতে পারছিলাম না, এত ভিড় হয়েছিল। সো ভালো করে ভিডিও হয়নি, কী করবো, যেটুকু করেছি সেটুকুনি দিলাম। সো দেখতে থাকো, আরও প্যান্ডেল আছে, মানে আরও এরপরে দেখেছি প্যান্ডেল ঠাকুর। সো তোমরা দেখতে থাকো, এটাও খুব সুন্দর হয়েছে দেখো। এটা দেখো পুরো জলের মধ্যে, মানে এটা দারুণ হয়েছে, লাইটের কাজটা খুব সুন্দর করেছে জলের মধ্যে, মানে এটা পুকুর আছে, পুকুরের মধ্যে লাইটের কাজটা খুব সুন্দর করেছে। সো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। সো এইখানটা দেখো, দুদিকে লাইটের কাজটা দেখো, মানে এইখানটা আমার দারুণ লেগেছে, মানে সবাই নাচতে লেগে গেছিলো এইখানটা, দারুণ বলতে দারুণ হয়েছিল এইখানটা, মানে অনেকটা রাস্তা জুড়ে করেছিল, দারুণ লাগছিল, পুরো বক্স বাজছিল। সো তোমরা দেখতে থাকো, পুরো সবাই নাচতে লেগে গেছিলো, খুব সুন্দর হয়েছে এই জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে।
সো তারপর রুলার কুলপি খেয়ে নিলাম, ফার্স্ট টাইম খেলাম, দারুণ ছিল খেতে। এত হেঁটেছি পুরো গলা শুকিয়ে গেছিলো, এটা খেয়ে বেশ ভালোই লাগলো। আর কিভাবে বানাচ্ছে দেখো এটা, আর মানে ঢালছে, আবার এটা কত সুন্দর কেটে কেটে বার করছে কুঁড়ে কুঁড়ে, বেশ ভালোই লাগছে দেখতে। তারপর আমরা চলে এসেছি দিদির বাড়ি, স্টেশনে নেমে পড়েছি উত্তরপাড়া। আর অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়ি যাওয়া হবে না, তাই দিদির বাড়ি চলে এসেছি। আমি এই ফার্স্ট টাইম এলাম। তো এতটা ট্রেনে ভিড় হয়েছিল, সো আমার তো প্রচুর ভয়ও লেগে গেছিলো, আমি পুরো ধারে পড়ে গেছিলাম, আমাকে ঠেলে পুরো ধারে দিয়ে দিয়েছিলো। সো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।